বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Tushir Gobi, Tushir and Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে ধন্যবাদ। এবং আমি দীর্ঘদিন যাবৎ মাইক্রোসফট এক্সেল ছন্দের মাধ্যমে কিভাবে শেখানো হয় শর্ট টেকনিকে তা নিয়ে বিস্তারিত ভিডিও দিচ্ছি এবং আপনাদেরকে টিউটোরিয়াল নিয়মিত দিচ্ছি। আপনারা ঘুরে আমার চ্যানেলটিকে আসতে দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গত গ্রাফিক্যালি ডাটা প্রেজেন্টেশন করার জন্য অলরেডি তিনটা ভিডিও প্রকাশ করেছিলাম। আজ থাকছে এর চতুর্থ পর্ব। চলুন শুরু করি। শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, গত ভিডিওতে যেখান থেকে শেষ করেছি আজ সেখান থেকেই শুরু করছি। এর মেইন ফাইলটা আমরা বাইর করি। মেইন ফাইলটা এটা, এখানে আছে total information, day data sheet এবং ডে। এগুলো আমরা মোটামুটি গত তিনটি পর্বে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। আজকে কিভাবে এই ডাটাটাকে গ্রাফ বা হচ্ছে ভিলুকআপের মাধ্যমে কিভাবে প্রকাশ করতে পারি সেটাই দেখব। ওকে, একটু হয়তো ভিডিওটা লং হবে, সম্ভবত আজকে শেষ করে দিতে পারি, তাই হয়তো ভিডিওটা লং হবে এবং ধৈর্য সহকারে দেখবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ, এটা গ্রাফিক্যালি কাজ করতে গেলে আমাদেরকে কী করতে হবে, আমরা এখানে দেখুন এখানে কিছু জিনিস আছে কিভাবে গ্রাফিক্যালি ডাটা প্রেজেন্ট করব। এক নম্বর আছে ডায়া গেজ আছে, দুই নম্বর আছে ডায়া, দুই নম্বর গেজ। যেহেতু মেশিন নাম্বার একটাই আছে এই জন্য এটা করার কাজ করবো না। তিন নম্বর আছে, এটা আছে টাইপ, ফেব্রিক টাইপ। বেসিক্যালি এই তিনটা অপশন নিয়ে কিভাবে গ্রাফিক্যালি প্রেজেন্টেশন করা হয় আজকে তাই দেখব। ওকে, চলুন। গ্রাফিক্যালি প্রেজেন্টেশন করতে গেলে আপনার অবশ্যই এই ডাটাটাকে দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে যদি এই ডাটাটাকে সিলেক্ট করে আমরা টেবিল তৈরি করি, অথবা টেবিল ছাড়াও কাজ করতে পারি। তা বেশিরভাগ ক্ষেত্রে টেবিল তৈরি করে করাটাই বেটার।
তাহলে আমরা এই ডাটাটাকে টেবিল তৈরি করি। টেবিল তৈরি করার জন্য আমাদেরকে যাইতে হবে হোম, তারপরে হচ্ছে ইনসার্ট, ইনসার্টের পরে দেখেন এখানে একটা কমেন্ট আছে টেবিল, ঠিক আছে, কন্ট্রোল টি। এখানে যদি আমরা দিই তাহলে মোটামুটি এরকম একটা অপশন চলে আসবে। এবং এখানে আমরা যে সিলেক্ট অপশন আছে এখান থেকে আমরা যদি টেবিলের আরও বেশি রো সংখ্যা চাই তাহলে এখানে দিলে হবে। আচ্ছা, এখন আমি এই ফিল্ডটাকে টেবিল করতে পারতেছি না। এখানে কি বলতেছে দেখেন, this will change a filter range of your worksheet. To complete this task please remove auto filter. পূর্বের ভিডিওতে যে আমি এখানে অটো ফিল্টারটা তৈরি করছি, এরা এটা বলতেছে যে আপনারা এই ফিল্টারটাকে রিমুভ করেন। টেবিল তৈরি করতে আমাকে রিমুভ করে নিতে হবে। তাহলে আমরা এটা রিমুভ করে হোমে গেলাম, এরপর আছে শর্ট অ্যান্ড ফিল্টার, এখানে চলে গেছে। ওকে, তাহলে আবার আমরা এখানে যাই, তাহলে ইনসার্টে গেলাম, টেবিল করলাম, এখানে হেডার আর ফুটার তুলে দিলাম। আচ্ছা, হেডার আর ফুটার তুলে দেওয়ার কারণে এখানে কি হলো, হেডার আর ফুটারটা চলে গেছে। আমার তো হেডার তো দরকার আছে, এই যে, তাহলে এটা একটা টেবিল হয়েছে। এবং এই টেবিলটাকে আমরা গত আজকে যেহেতু বিস্তারিত থাকবে না, গত টিউটোরিয়ালে আছে, আপনারা সেখানে দেখতে পাবেন। এখানে টেবিল করলে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে পাওয়ার পয়েন্ট আর একটা হচ্ছে টেবিল। টেবিল ডিজাইন, এই ডিজাইনে আপনারা যেটা অপশন চান সেভাবেই ও নিতে পারে। আমি এটা দিলাম, আমার পছন্দ হলো আমি এটা দিলাম। ওকে, যাক, এখন আমার কাজ হচ্ছে এই ডাটাকে টেবিল আকারে প্রেজেন্ট করছিলাম। এবার এটাকে আমরা কি করব, একটা পিভট টেবিল তৈরি করব, ঠিক আছে। তাহলে হচ্ছে ইনসার্ট, ইনসার্টের পর এখানে টেবিল করা আছে। এখানে দেখেন রো এবং ইনসার্টটাকে অলরেডি টেবিলটা যতটা ফিল্টার মানে রেঞ্জ করা হয়েছিল ঠিক অতটুকুই রেঞ্জের জায়গা ধরে নিয়েছে। তাই এখানে কয়টা অপশন আছে যে সিলেক্ট এ টেবিল অর রেঞ্জ, আর দ্বিতীয় অপশন আছে নিউ ওয়ার্কশিট। আমরা সাধারণত নিউ ওয়ার্কশিট নিয়ে কাজ করি। ওকে, তাহলে ওকে দিলাম।
নিউ ওয়ার্কশিট দেওয়ার কারণে এখানে কয়েকটা অপশন আসছে, এগুলো বেসিক, আপনারা হয়তো বা দেখে নেবেন, কারণ এগুলো তো গত টিউটোরিয়ালে আছে, আপনি দেখতে পাবেন। তাই আমি প্রথমে কি বলছিলাম যে আমাদের ডাটাটা কিভাবে প্রেজেন্টেশন করতে পারি। এক নম্বর হচ্ছে ডায়া ওয়াইজ, দুই নম্বর গেজ ওয়াইজ, তিন নম্বর ফেব্রিক টাইপ ওয়াইজ। তাহলে আমরা কি করব, ডায়া ওয়াইজ করে নেই। প্রথমে ডায়া দিলাম, এরপরে গেজ দিলাম, এরপরে ফেব্রিক টাইপ সব দিলাম। এরপরে আমরা কি চাই, আমাদের কি প্রধানত দুইটা জিনিস, একটা আছে টার্গেট এবং অ্যাকচুয়াল প্রোডাকশন। বেশিরভাগ ক্ষেত্রে টার্গেটের অত দরকার, হ্যাঁ দরকার হয় যে টার্গেট ছিল এত, প্রোডাকশন হয়েছে এত। ওকে, তাহলে আমরা প্রথমত কি চাবো, যেগুলো ডাটা রো আকারে চাই সেগুলো হচ্ছে রোতে দেবো, আর যেগুলো ডাটা মানে সামেশন অর্থাৎ মোট সংখ্যা প্রয়োজন, সংখ্যা জাতীয় সংখ্যাগুলো, এগুলো হচ্ছে ভ্যালুতে হয়। তাহলে আমরা এখানে টার্গেটটা প্রথমে দেই, তারপরে হচ্ছে অ্যাকচুয়াল প্রোডাকশন দেই। ওকে, তাহলে আমরা টার্গেট দিলাম এবং অ্যাকচুয়াল প্রোডাকশন দিলাম। এখন তাহলে মোটামুটি আসছে। এখন আমাদেরকে এখানে কি করতে হবে, পিভট টেবিল এখানে গিয়ে পিভট টেবিলে এখানে আসবে অ্যানালাইজ নামে অপশন আসবে। এই অ্যানালাইজে আমরা কি করব, এই যে বাটন তিনটা একসাথে শো বাটন আছে, ফিল্ড লিস্ট, তারপর আছে বাটন, আর আছে হেডার, ফিল্টার, ফিল্ড হেডার। আমরা এই বাটনে যদি ক্লিক করি তাহলে এখানে মাইনাস যে অপশনটা ছিল, এই যে মাইনাসগুলো, এই মাইনাসগুলো চলে যাবে। তাহলে বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর এরপরে কাজটা আছে, এটাকে প্রেজেন্টেশন করবো কীভাবে। প্রেজেন্টেশন করার জন্য আমাদেরকে ডিজাইনে যাব। ডিজাইনে গিয়ে হাতের ডান সাইডে তিনটে অপশন পাবো, চারটে অপশন পাবো। একটা আছে সাব টোটাল, গ্র্যান্ড টোটাল, কি রিপোর্ট লেআউট, আর একটা আছে ব্ল্যাঙ্ক রোজ। তা আমরা এইগুলো নিয়ে বেশি নিয়ে আলোচনা পূর্বে আস্তে আস্তে শিখবো। আমাদের যেটা বেশি প্রয়োজন সেটা নিয়ে কাজ করতেছি। তাহলে আমাদের রিপোর্টে যাব। রিপোর্টে আবার এখানে কয়েকটা অপশন পাবো, show in compact form, show in outline form, show in tabular form. আমরা কি করব, শো ইন টেবুলার ফর্মে ক্লিক করব। শো ইন টেবুলার ফর্মে ক্লিক করলে ফাইলটা চলে আসছে। এখন এখান থেকে আমরা যদি রাইট বাটনে ক্লিক করি তাহলে পিভট টেবিল অপশন নামে একটা অপশন আছে, এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে লেআউট আছে সব ঠিক আছে। এখানে যা শুধু কি করবো, লেআউটের এখানে merge and center cell with লেভেলে ক্লিক করে ওকে করে দেবো, তাহলে আমাদের এগুলো মার্জ এবং সেন্টার হবে। ওকে, এরপরে যদি আমরা প্রতিটা রাশির মান যদি যেমন 28 গেজে 24 গেজে কি আছে সেটা রাখলাম, অথবা আছে 26 গেজে কি আছে, এগুলো যদি রাখতে চাই তাহলে রাখতে পারি, আর যদি নাও রাখতে চাই তাহলে নাও রাখবো। ওকে, তাহলে আমরা কি করবো, রাইট বাটনে ক্লিক করে এর উপর রাইট বাটনে ক্লিক করে এই যে একশো অপশন আসছে কি সাব টোটাল গেজ, এটা তুলে দিলাম। তাহলে দেখুন তারপর আছে এইগুলো সব তুলে দেবো, জি সব না, সব তুলে দেবো না। তাহলে দেখেন চলে আসছে প্রেজেন্টটা। এখন এটা একটা লেআউট দিই, ডিজাইন করি সেমভাবে আগের মতো আমরা যেভাবে চাই আর কি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়েন, আপনাদের যা মনে চায়। আমি মনে করি এটা দিলাম। এই ডাটাগুলো দশমিকের পরে শূন্য আসছে, এই সংখ্যাগুলো আমরা একটু দূর করে দেই, এটা এখানে কাস্টমাইজ করি, দশমিকের পরে কোনো যাতে সংখ্যা না আসে। ওকে, তাহলে মোটামুটি এখন আমরা এটাকে সিলেক্ট করে কি দেব, সিলেক্ট করার পরে বর্ডার দিলাম। বর্ডার দেওয়ার পরে একটু রো হাইটগুলো একটু বাড়িয়ে দেই, বাড়িয়ে দেই অথবা কম দেই, মানে সাইজ অনুযায়ী। ওকে, তাহলে রো হাইট যেহেতু কমে দিলাম। এরপরে আছে এখানে যে নামটা আছে এখানে নামটা রিনাম করি, যে আমাদের টার্গেট সাম অফ টার্গেট এবং রিনাম করা আছে। এখানে আমরা ক্লিক করে কি করব, এই জায়গায় গিয়ে দেখুন ফর্মুলা বারে গিয়ে একটু বড় করলাম, ফর্মুলা বারে গিয়ে এখানে যদি হবে না, দেখেন এই নামটা কি অ্যাকচুয়াল নাম আর হচ্ছে বর্তমান নাম একটু ডিফারেন্ট করে রাখতে হবে, মানে ভিন্ন হতে হবে। ভিন্ন ভাবে ধরেন এই নামটা আপনি লিখবেন, অন্য কোনো নাম লিখতে পারেন, কিন্তু একই নাম রাখতে পারবেন না, এই জন্য আপনি এই নামের পিছনে নামটাই থাক, যা শুধু আগে এবং সামনে এবং পিছে, ঠিক আছে, একটা স্পেস যদি দিয়ে দেন তাহলে দেখেন ওই নামটাই নিয়ে নিছে। ওকে, তাহলে এটাও তাই করি, যা শুধু ভিড় কি করলাম, এটাকে জাস্ট একটু নামের ভিন্ন পার্থক্যটা নিয়ে আসলাম। নামের পার্থক্যটা নিয়ে আসলে তাহলে ডাটাটা সুন্দর করে প্রেজেন্ট করতে পারছি। তারপর করে এটা হাইড করে দেই। ওকে, এটা সেন্টার করে নেই, Alt H S C centre করে নিলে এখন প্রিন্ট প্রিভিউ করি, দুই পেয়ে যাই। ওকে, প্রিন্ট প্রিভিউ করলে তাই একটু দেখেন ডাটাটা আজকে আমাদের মোটামুটি যে একটা সুন্দর একটা পজিশন অনুযায়ী আমাদের টোটাল টার্গেট হচ্ছে কত, 31 টন 530 কেজি, কিন্তু আমাদের প্রোডাকশন হয়েছে 18 টন 925 কেজি। কোনটাতে কত এফিসিয়েন্সি বাইর করা যায়, এফিসিয়েন্সি এখানে বাইর করতে পারি, কিন্তু এখানে এফিসিয়েন্সি করব না, আমার পূর্বে শিটে যেহেতু আছে এফিসিয়েন্সি দেওয়া আছে, এই জন্য এটা আর কিছু করলাম না। ওকে, আজ এ পর্যন্তই রাখবো। ওকে, তাহলে ডাটাকে কি প্রেজেন্টেশন করতে গেলে আজকের ভিডিওটা, এখন আমি এটাকে কি করব, এটাকে একটু ফ্রিজ করে দেই, এটা একটা রিনাম করে দেই, রাইট বাটন ক্লিক করে ওকে, এটা একটা নাম দিয়ে দিলাম বাস। তাহলে আমাদের এই ক্লাসটা ক্লাস 4টা পর্বতে শেষ করে দিলাম। আর কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। তারপর আপনাদের যদি আর কোনো প্রবলেম বা সমস্যা পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদেরকে সকলে অবশ্যই ইনভাইট করবেন এই চ্যানেলটিকে কাজ করার জন্য। আমি ছন্দের মাধ্যমে ফর্মুলাগুলো শেখাচ্ছি, যদি আপনারা ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই ছন্দ ছাড়া আমি কোনো কাজ করতেছি না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।